আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? বাংলাদেশ আই হাসপাতাল অ্যান্ড ইনস্টিটিউট লিমিটেডে আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। বাংলাদেশ আই হাসপাতাল অ্যান্ড ইনস্টিটিউট লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো জুনিয়র এক্সিকিউটিভ অথবা এক্সিকিউটিভ কল সেন্টার বিভাগ। এই পদে নির্বাচিত হলে প্রতিষ্ঠান থেকে সুযোগ সুবিধা পাবেন প্রভিডেন্ট ফান্ড, ওভারটাইমের ভাতা, বছরে বেতন রিভিউ, বছরে দুটি বোনাস, এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। এই কাজটি অবশ্যই আপনাকে অফিসে করতে হবে। এটি একটি part time job. Job location Dhaka, Dhanmondi. আবেদন করার জন্য আপনার কমপক্ষে এক বছর অভিজ্ঞতা থাকতে হবে, বয়স হতে হবে আঠারো থেকে আঠাইশের মধ্যে। জুনিয়র এক্সিকিউটিভ পদে আবেদন করলে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম HSC পাস, বেতন হবে নয় হাজার টাকা। এক্সিকিউটিভ পদে আবেদন করলে মাস্টার্স পাস হতে হবে, বেতন হবে তেরো হাজার টাকা। ডিউটি টাইম, শিফটিং ডিউটি সকাল আটটা থেকে তিনটা পর্যন্ত, আবার তিনটা থেকে রাত দশটা পর্যন্ত, ঠিক আছে? যেহেতু এটা পার্ট টাইম job সেজন্য স্যালারিটা একটু কম, ঠিক আছে? আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে এই ভিডিওটি বেশি করে শেয়ার করুন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।